মিরপুর 6 নম্বর থেকে আসছিলাম, ডিআইইউ ইউনিভার্সিটি, এখানে ট্রিপ পাইছিলাম। তো আসার পরে দেখি আধা ঘন্টা 35 মিনিট হয়ে গেছে, একটাও কল পায় না। তো এখান থেকে যদি ট্রিপ নিতে চাই তাহলে বসুন্ধরার ভিতরে ঢুকতে হইব। হ্যাঁ ভাই, প্রথমে বসুন্ধরা গেটের এদিকে দাঁড়াবো, পরে একটা ছোট ট্রিপ নিয়ে বসুন্ধরার ভিতরে চলে যাব। তারপরে ওখান থেকে অ্যাপ চালু আছে, ওখান থেকে কল পাবো ইনশাল্লাহ। মসজিদটা অনেক ভালোই লাগে, সেন্ট্রাল মসজিদ, হলো মাদানী এভিনিউ, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসছিলাম, মানে জোহরের আজান দিয়েছে, এখানে নামাজ পড়ছিলাম। জায়গাটা অনেক ভালো লাগে, মসজিদের ভিতরেও পরিবেশ অনেক সুন্দর। এরকম মসজিদ মানে বাংলাদেশে আমি দেখি নাই। মাশাআল্লাহ, আল্লাহর ঘর সবটাই সুন্দর। যাইতে থাকি, দেখি বসুন্ধরা যেটা ঢুকবো, হ্যাঁ একটা ছোট ট্রিপ নিয়ে ভিতরে যাবো ইনশাল্লাহ।